আমরা কত মানুষ শুধুমাত্র অশান্তিতে ভুগতে থাকি, নানান পেরেশানিগুলো আমাদের থাকতেই থাকে, একের পর এক মুসিবত লেগেই থাকে, মনের ভিতরের প্রশান্তি আসেই না। এমন যদি আমার আপনার হয়, তাহলে আমার মালিক আপনাকে একটা দোয়া শিখায় দিয়া গেছেন। আপনার এই অশান্তি দূর করার জন্য একটা দোয়া রব্বুল আলামিনের রসুল হজরতে আলম রহমত আলম মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় দিয়া গেছেন। এই দোয়ার আমল যদি আপনি বেশি বেশি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের অশান্তি দূর করে দিবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা পড়ে পড়ে ফুঁক দিয়ে সারাটা শরীর মাসেহ করে দিবেন, আর বেশি বেশি পড়বেন আর অর্থের দিকে খেয়াল করবেন ইনশাআল্লাহ। সুম্মা ইনশাআল্লাহ আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অশান্তি হইতে, দিলের অশান্তি হইতে আমার রব আপনাকে হেফাজত করিবেন। মনের কুমন্ত্রণা হইতে, মনের দুর্বলতা হইতে, মনের নানান প্রকার টেনশন ও চিন্তা ভাবনা হইতে আমার মালিক হেফাজত করিবেন। তাওয়াক্কাল যদি ঠিক থাকে, একিন বিশ্বাস যদি ঠিক থাকে, নিশ্চয়ই আমার মালিক এই দোয়ার ফজল করমে আমাকে আপনাকে মনের টেনশন হইতে হেফাজত ইনশাআল্লাহ করিয়েই দিবেন। আসুন না ভাই, আমরা সকলেই আমার মালিকের গুণগান করতেই থাকি। আমার মালিক তো বারবারই ডাকতে থাকে, বান্দা তুই আমার কাছে চা, বান্দা তুই আমার কাছে বল, বান্দা তুই আমার কথাগুলো যখন বেশি বেশি বলস, তাহলে আমি মালিক তোর প্রতি রাজি আর খুশি হয়ে যাই। এমন যদি হয়ে যায়, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই আমি আল্লাহ হয়ে, আমি জিম্মাদার হয়ে তোর সকল প্রকার দুশ্চিন্তাগুলো দূর করে দিব। সুবহানাল্লাহ, কত সুন্দর ও মহৎ কথা। আসেন ভাই, আমরা সকলেই মিলেমিশে ছোট্ট ছোট্ট মাসনুনাগুলো আমল করিবার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।